এটা ওকে দিয়ে আবার ফিরে দে।
হ্যাঁ দিছি।
আবার ফিরে চালু করছো।
হ্যাঁ
ওকে।
গাইস, এই নদীতে কি কি আছে জানেন? এই নদীতে ছোট থেকে গেতে গেতে বড় বড়, যেমন কন বড় বড় বিশাল আকারের ডাইনোসরের লাগাল প্রাণী আছে, যেমন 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 আপনার শিশু, যেমন পাতিলা, যেমন ডেক, যেমন সিন্দুক।
শিশু, কুমির,
দেখুন গাইস, এ একটা বলক দিয়েছিল, কিন্তু জানি না ঢুকিয়েছিনি ধরেছিনি মাস।
সেই দূরে গেছে।
ওই দেখো কোথায় গেছে গা বসি। বসি অনেক পাওয়ার, এই বসির বহুত পাওয়ার। দেখেন গাইস,
ওই জায়গাটা পড়েছে।
ওই জায়গাটা পড়েছে, ওই যে ভালো করে দেখাচ্ছি, আপনারা দেখেন।
হের দিকে, হের দিকে, হের দিকে তাকা, হের দিকে তাকা,
দেখেন এই যে সেই বুঝছে, এই জায়গা যে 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 ওই যে সেই জায়গাটা যে ওই যে পড়েছে। এবারকে হেঁকে দেখেন, হে যে আর একটু একটা কামাচ্ছে, তার জরুরি কাম করছে।
হের দিকে তাকা।
হে এবারকে একটু টেনে টেনে কাছে আনছে, কাছে আনছে, একটু টুনটা একটু কাছে বাড়াচ্ছে, টেনে টেনে টুনটা কাছে দূর।
সেটা নিয়ে এসছে, দুটা দূরে নিতেছে।
দেখুন গাইস, ওই যে টুনটা, ওই যে দেখুন গাইস টুনটা কোথায় যায় দেখুন গাইস। এবার ওই দেখুন টুনটা যেতে যাচ্ছে, এই যে এখানে রেখে দিল, এই যা হে গাইস। গাইস তার দেখেন বড়শিটি, গাইস তার বড়শির কোনো তুলনা হয় না। এই যে শিকটি, বড়শি রাখা শিক, দেখুন গাইস। এ অন্না মালি গাইস, এ আমার বন্ধু, আমার লগে ঘুরে ঘাড়ে আমরা একে অপরের বন্ধু। দেখুন গাইস, তার কাছে তিনটি ছিপ, তিনটি ছিপের মধ্যে ভয়ঙ্কর ছিপটা হলো যেটা চালু করে নাই এখন। এই যে একটি ছিপে ধরেছে মনে হয় মাছ, কেমন জানি করছে উতাল পাতাল, পুঁটি মনে হয় ধরেছে। দেখুন ওই যে গাইস, গাইস ধরছে, ধরছে, ছুটে গেছে গা। গাইস তার একটি বড়শি উঠিয়ে ফেলেছে, এর জন্য তার টুন একটু বেশি আগিয়ে যেয়ে গেছে। এবার এটা ঠিক করছে।
ফোন একটু বেশি দূরে।
এই যে ওই যে গেছে গো, এই যে এখান ডাইরেক্ট চলে যাবে একটা ইয়ে এক আছড়ে। দেখুন গাইস কোথায় যে পড়লো গাইস, ওই যে ওখানে যে পড়েছে গাইস, দেখতেই পাচ্ছেন আপনারা, ওই যে ওখানে যে পড়েছে। বসতে হইব এই বড়শিটি, হাই হাই বড়শি। দেখুন গাইস কোথায় যে পড়ছে, ওই যে ওই যে ওই
লাইক সাবস্ক্রাইব করে, লাইক সাবস্ক্রাইব করে।
ওই যে ওই যে ওই টুনটা, ওই যে টুনটা, ওই টুনটা যে দেখাচ্ছিলাম আমরা, দেখাইছিলাম, এই যে টুনটা, এই যে এখন চলছে, ও ওখানে গেছে একটি, একটি গেছে। এবার হেঁকে দেখাচ্ছি গাইস। গাইস দেখুন এই যে সে, এই তুমি একটু সরো এখান থেকে, দেখতেই পারছেন হে কাম করছে অনেক সুন্দর সুন্দর, এই কামটি ভাল লাগছে। ও সুন্দর করে এই টুনটি কিন্তু কত দূর বাড়াচ্ছে দেখুন গাইস, এই যে টুনটি, এই যে হে যেখান থেকে সুন্দর করে টুনটি গেছে এই যে জায়গায়। দেখুন গাইস, এবার আমরা বসে থাকি, দেখি মাছ ধরে কি না ধরে না, আমরা এখানে বসে থাকি। গাইস এই পাড়া গ্রামের এই গাঙ্গের পাড় দিয়ে, এই গাঙ্গের পাড় দিয়ে কত সুন্দর সুন্দর মিষ্টির দোকান হয়েছে।
পাখা।
ওই যে দেখুন গাইস, ডেক ডুক নামানো। গাইস এই যে বন্ধু, আমার বন্ধু আলী, তার চেহারা সে আছে। এই যে এই যে আরেকটা চিপ পাতবে গাইস, দেখতেই পাচ্ছেন গাইস। গাইস দেখুন এই টাস করে পেতে এই যে বাবা একটা মোচড় দিয়ে দিবে, তাহলে এই যে ছিপটা হয়ে যাবে। গাইস দেখুন গাইস কি করছে, দেখুন গাইস, আপনারা তো দেখতে পাচ্ছেন না, দেখেন, এই দেখেন ওই যে ঘোরাচ্ছে, ওই যে ঘোরাচ্ছে, এই যে দেখতেছেন ওই যে ঘোরাচ্ছে, সেই ঘোরাতেই এটা লেগে যাবে। এই যে টাইট হয়ে গেছে। আর এটাতে দেখুন এই যে আমার বন্ধু খেলতেছে, অনেক ভালো লেগেছে বলে। ওই যে দেখুন কি সুন্দর করে ঘোরানো, এই যে টাইট করছে, টাইট করতেছে। এবার 5 মিনিট।
ডিলিট করে আবার দাও।